ভাই একটা চিজ দেখাচ্ছি, দেখো সামনে একটা আমাদের রাইডারের গ্রুপ থেকে একটা আসতে পারছে না, সেখানে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি যে ওয়াটারফল কত বড় আর কি খতরনাক, কি ভয়ানক হতে পারে। এসছি তো বাইক নিয়ে ভাই, দেখো আমাদের এই গ্রুপটা নিয়ে, কিন্তু এইরকমের ওয়াটারফল হবে আমি ভাবতে পারিনি, আর এইরকমের রাস্তা হবে সেটাও আমি ভাবতে পারিনি। তো একে বলতে হবে ভাই যে কি করে আসবে। দেখো বাইকটা বেঁধে গেছে, আমাদের এখন এই ঠান্ডা জলে নামতেও হতে পারে। দেখি বান্দা কি করতে পারে।
স্টার্ট করো। হ্যাঁ বাস জানি তরফ। Okay, well done, well done, well done. তো ভাই সব বান্দা এখানে এসে গেছে যার যার বাইক নিয়ে। দেখো ভাই এই সুপার বাইকের সামনে সবই 400 সিসির উপরে, একটা নিনজা 300 সিসি, আর সব উপরে দেখো সব যাওয়ার জন্য প্রস্তুত। আমারটাই সব থেকে কম সিসি, আর এদের সঙ্গে আমার যাওয়া যাবে কিনা সেটা অন্য ব্যাপার, কিন্তু আরামসে চালাবো। আবার কি চালু আছে ক্যামেরা? অবশ্যই চলো।
Hello everyone, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো। তো আর একটা রাইডে বেরিয়ে পড়লাম না জানা পথের উদ্দেশ্যে। কোথায় যাব সেটা পরে বলবো। আর প্রথমে তোমরা দেখেই নিয়েছো এমন রাস্তা, এটা হিমাচলের একটি জায়গা। আর এখানে আছে ওয়াটার ক্রসিং, লম্বা লম্বা বড় বড় আর পাথরের রাস্তা, যার ভিতর দিয়ে যাবো আমরা। তো আমাদের সামনে এখন কোন কোন বাইক, কে কোন কোন বাইক যাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা ডোমিনার 400। আর তোমরা দেখতে পেয়েছো লাইন আপে যে আমরা কে কি কি বাইক নিয়ে যাচ্ছি, কার বাইক কেমন চলবে। এটা নিনজা 300 আর এটা বুলেট যাচ্ছে। আর আরও বাইক আসবে আমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো। আর নিজের বাইককে কখনো কমজোর মনে করো না, নিজের বাইকটা কখনোই কমজোর না, নিজের বাইকটা অস্বাভাবিক সুন্দর বাইক। নিজের বাইকটাকে ভালোবাসো, যেমনই যতটা সিসি হোক না কেন। আমি আমার এই কম সিসি নিয়েই লাদাখ ট্যুর দেবো তোমাদেরকে, সেটাও দেখাবো। দেখো কম সিসি হলে কি হবে, 80-তে আরামসে চলছে বাইকটা। বাইকটার ইঞ্জিন অসাধারণ সুন্দর একটা ইঞ্জিন, আর পুরনো বিশ্বস্ত একটা ইঞ্জিন। ইঞ্জিন নিয়ে কথা না বলে রাইডটার উপর ধ্যান দিয়ে আমি সাইড থেকে চলে যাচ্ছি। না বলে এমন না যে এরা আমার থেকে আগে পরে যাবে, যদি গ্রুপের সবাই সমান থাকে তাহলে চালাতে অবশ্যই ভালো হয়, কিন্তু আমি কমজোর, তাই আমি একটু আগে আগেই চালাচ্ছি এবং 80 90 100তেই চালাবো আমি, আর দেখে শুনে চালাবো। তো তোমাদের এই রাইডটা কেমন লাগবে বা আমার কোনো প্রবলেম হয় কি না, কোনো লম্বা রাইডে কোনো প্রবলেম হলে সেই ভিডিও আমি তৎক্ষণাৎ সেখানে গিয়ে বানাবো। দেখো সবাই বেরিয়ে যাচ্ছে, আমাকেও বা বেরোতে হবে, আমিও একটু জোরে টানি। আর ভিডিও আহামরি বড় করবো না। আর মৌসুমটা দেখে রাখো, সকালের মৌসুম, আর কখন কিভাবে কোথায় যাচ্ছি কি করছি সবই তোমাদেরকে দেখাবো। আগে বেরিয়ে তো পড়ি, আর কেমন রাস্তায় যাচ্ছি দেখো। 100-র উপরেই বাইক চলবে, বাইকে কোনো প্রবলেম আসলে আমি তোমাদেরকে ভিডিও করে জানাবো। তো ভিডিও বেশি বড় না করে রাইড আমি এখানেই সমাপ্ত করব। তার আগে কতজন আমাকে কমেন্ট করেছে দাদা মাইলেজটা কেমন দিচ্ছে? ভাই হাই রোডে 100 102 চালালে মাইলেজ 50 পাবে। আর যদি তুমি 400। আচ্ছা, আর তুমি যদি 40 থেকে 50 60-এ চালাবা তাহলে সেখানে তুমি 65 প্লাস 60 মাইলেজ তুমি আরামসে পেয়ে যাবে, 60 মাইলেজ। আর যারা বলছে তো মিথ্যা কথা, দাদা মিথ্যা কথা বলে আমার কি লাভ, আমি যেটা পাচ্ছি আমি তোমাদেরকে সেটাই জানালাম। যদি এর থেকে কম পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো। কোনো ভাই যে যারা বাইক নিয়েছো তারা কত মাইলেজ পাচ্ছ জেনে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যারা বাইকটা নিয়ে বলছে দাদা মিথ্যা কথা বলছি, তাদের জন্যই কমেন্টগুলো করো, তারা জেনে একটু শান্তি পাক বাইকটার মাইলেজ কেমন দিচ্ছে। যাদের জ্বলবে তাদের জ্বলবে, আর যে মাইলেজ পাবে। তাহলে এই ভিডিও ভাই এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।